আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাসীর যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি ফয়েজিয়া মঞ্জিলের পক্ষ থেকে 2025 ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। পুরনো অতীতের সকল দুঃখ কষ্ট বেদনা পিছনে ফেলে নতুন বছরে সকলেই সবান্ধবে এগিয়ে চলুন সাফল্যের দিকে। নতুন বছরে প্রত্যেকটা মানুষের জীবনে বয়ে আসুক সুখ, সমৃদ্ধি ও ভালোবাসা। নতুন বছরের আলোতেই আলোকিত হোক এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের পারিবারিক জীবন, প্রত্যেকটি মানুষের পারিবারিক বন্ধন চির অটুট হোক, সেই কামনা 2025 এই নতুন বছরে। অতীতের যে সময়টুকু চলে গিয়েছে সেই সময়গুলো কিন্তু আর আমার হায়াতের খাতায় যোগ হবে না, সেটা চিরদিনের জন্য চলে গিয়েছে। তাহলে আসুন 2025 থেকে প্রতিজ্ঞা করি, আমাদের জীবনটা আগামীতে যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন ততদিন যেন আমরা একজন আরেকজনের সাথে ভালোবাসার বন্ধনে মিলেমিশে থাকতে পারি এবং নিজের ব্যক্তিগত জীবনকে যেন আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে হিংসা বিদ্বেষ দূরীভূত করে এই স্বাধীন সোনার বাংলাদেশটাকে একটি গৌরবোজ্জ্বল বাংলাদেশে পরিণত করি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং প্রত্যেকটা মানুষের অধিকারের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে রুখে দেব। এটাই হোক 2025 সালের ঐক্যবদ্ধ শক্তি। আরেকটি কথা মনে রাখবেন, আমরা প্রত্যেকটি মানুষ একা একা যার যার আপন জায়গায় একজন ব্যক্তি, কিন্তু যে কোনো অপশক্তি মোকাবেলায় আমরা যখন রাজপথে দাঁড়িয়ে যাব, আমরাই হব শক্তি। 2025 ইংরেজি নববর্ষ প্রত্যেকটি মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সুখময় হোক, শান্তিময় হোক, পারিবারিক বন্ধন আরো দৃঢ় হোক, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।